আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারতেছেন কোন বিষয়ে আপনাদের সামনে তথ্য দেব এবং কথা বলবো। দেখেন, সর্বপ্রথমে আমরা আমরা আমাদের আলোচনা শুরু করার আগে একটা কথা বলে রাখি, সাধারণ ক্ষমা বলতে আমরা কি বুঝি? সাধারণ ক্ষমা বলতে আমরা যেগুলো বুঝি, দেখেন সর্বশেষ দুই হাজার সতেরো সালে আমরা সৌদি প্রিন্সের থেকে আমরা একটা ক্ষমা পেয়েছিলাম। ওইটা কিন্তু সাধারণ কোনো ক্ষমা ছিল না, ওইটা আমাদের জন্য অসাধারণ একটি ক্ষমা ছিল। তারপর থেকে আমরা অনেক প্রবাসী ভাইয়েরা অপেক্ষায় আছি সৌদি প্রিন্সের থেকে সাধারণ ক্ষমার জন্য। কিন্তু বর্তমানে আমরা যেই বিষয়গুলো পাইতেছি বা যেই কমার আলোকে আমরা আছি বা যেগুলো আমরা উপভোগ করতেছি, যেই সুযোগ সিস্টেমগুলো আমাদের জন্য আছে, সেইগুলো বিষয়ে আজকে সম্পূর্ণ এ টু জেড তথ্য দিব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। সর্বপ্রথমে আমি যেই বিষয়ে কথা বলবো সেটা হলো, আমরা যারা ডোমেস্টিক পেশার লোক আছি, যেমন বিশেষ করে হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল, সাওকাস ইত্যাদি এই জাতীয় ভিসা যাদের আছে, আমাদের যাদের আকামা কফিলের নামের উপরে আমরা আমাদের যে হুরুপ, সেই হুরুপ কাটার সিস্টেমটা আগে ছিল না, বর্তমানে আমরা সৌদি প্রিন্সের থেকে পেয়েছি, সেটা আমাদের সাধারণ কমার আওতায় পড়ে। সেখানে আমরা যে সুযোগটা পেয়ে থাকি বা যে সুযোগটা আমরা পাইতেছি, আপনি এখন বর্তমানে ইচ্ছা করলে আপনার কফিলের কাছে নতুন করে কফালা হয়, আপনার নিজ কফিলের কাছে নতুন করে কফালা হয়ে আপনার একামার মেয়াদ বাড়িয়ে আপনি আপনার হুরুপ কাটতে পারবেন। আপনি আপনার আকামার মেয়াদ বাড়িয়ে নিজ কফিলের কাছে আকামার মেয়াদ বাড়িয়ে হুরুফ কাটতে পারবেন। তার পরবর্তীতে আমরা যে বিষয়ে সুযোগ সুবিধা পাইতেছি, যাদের ইকামা নেই অথবা ইকামা হয়নি, দুই হাজার একুশ সাল থেকে সৌদি প্রিন্স একটা সুযোগ দিয়েছেন শর্তহীনভাবে কফিলের অনুমতি ছাড়া। দুই হাজার একুশ সাল থেকে দুই হাজার পঁচিশ সালের আজ পর্যন্ত এই সুযোগটি চলমান আছে। আমাদের কফিলের অনুমতি ছাড়া অনেকে দেখা গেছে আমরা নতুন ভিসায় আসছি, তিন মাসের আকামা দিয়েছে, তারপর আমরা বাংলাদেশি কোনো ভাইয়ের মাধ্যমে আসছি, কোনো এজেন্সির মাধ্যমে আসছি, কিন্তু আমাদের কফিলকে চিনি না, জানি না, অথবা জানলেও কফিলের সাথে যোগাযোগ নেই, আমাদের আকামা নেই। টোটাল কথা আমরা অবৈধ, আমাদের ইকামা এক্সপায়ার। আমরা আমাদের কফিলের অনুমতি ছাড়া, কফিলের কাছে তলব যাওয়া ছাড়া, কফিলের অনুমতি ছাড়া আমরা যে কোনো জায়গায় কফালা হইতে পারবো। এইটা আবার ডোমেস্টিক ভিসার ক্ষেত্রে না, এটা শুধু আমেল আইডি, আমেল আইডির আমেল আমেল জাতীয় যত ভিসা আছে, যেমন আমেল ক্যাটাগরিতে যত ভিসা পড়ে, মুয়াসাসার ভিসা আমরা যাকে বলি, এই ক্যাটাগরিতে যত ভিসা আছে আমরা সবার জন্য এই সুযোগটি, আমরা আমাদের কফিলের অনুমতি ব্যতীত দুই হাজার একুশ সাল থেকে আজ পর্যন্ত এই সিস্টেমটি চালু আছে, আমরা কফালা হইতে পারবো এবং নতুন করে আকামা করতে পারবো। তিন নাম্বার যে বিষয়ে আমরা প্রিন্সের থেকে সাধারণ ক্ষমা পেয়েছি সেটা হলো, আমরা জানি গত একটি ভিডিওতেও আমাদের চ্যানেলে আমরা আলোচনা করেছি যে বর্তমান রানিং মাস জুলাই দুই হাজার পঁচিশ, এই রানিং মাসে সৌদি প্রিন্স সাধারণ ক্ষমা ঘোষণা করে আমাদের সবার পরিবারকে যারা সৌদি আরবে জিয়ারা ভিসায় আনছি, মেয়াদ চলে গেছে, আমরা দেশে পাঠাই নাই, আমরা আমাদের নির্ধারিত পরিমাণ, নির্দিষ্ট পরিমাণ যে ফিটা আছে সেই ফি পেমেন্ট করে আমরা আমাদের পরিবারকে দেশে পাঠাইতে পারবো জুলাই মাসের ভিতরে, অর্থাৎ জুলাইয়ের তিরিশ অথবা একত্রিশ তারিখ পর্যন্ত। এইটাও আমরা সাধারণ ক্ষমা হিসাবে সৌদি প্রিন্সের থেকে নতুন একটি সুযোগ সুবিধা এবং সিস্টেম আমরা পেয়েছি।
চার নাম্বার যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো এবং তথ্য দেব, যাদের ইকামায় টার্মিনেট হুরুপ আছে, আমেল আইডি জাতীয় ভিসা, যেমন আমেল আইডি জাতীয় আমেল আইডি অথবা মুয়াসাসার যে ভিসাগুলো আছে টার্মিনেট হুরুপ আছে, আমরা অনেকেই অনেকের সাথে কথা বলি, অনেকের সাথে কন্ট্রাক্ট করি, টাকা দিয়ে আমরা আমাদের হুরুফ কেটে কফালা করার। আজ পর্যন্ত যতজনে টাকা দিয়েছে কারো হুরুপ সরকারি সৌদি প্রিন্সের অর্থাৎ সরকারি সিস্টেমে হুরুপ কেটে কফালা হওয়ার কোনো সিস্টেম নাই। আমরা যেই সাধারণ কমাটা পেয়েছি বা যেই সাধারণ সুবিধাটা গভর্নমেন্ট থেকে পেয়েছি সেটা হলো আমরা এক্সিটে দেশে গিয়ে, আমরা যাকে আউটপাস বলে থাকি, বৈধভাবে এক্সিটে দেশে গিয়ে আমরা নতুন বিষয় আসতে পারি। আগে কিন্তু এই সিস্টেমটি ছিল না, যারা হুরুপপ্রাপ্ত ছিলাম আমরা কিন্তু নতুন বিষয়ে আসার কোনো সুযোগ ছিল না, হুরুপ খেয়ে দেশে গেলে ওইটা এরকমই ছিল। কিন্তু নতুনভাবে আমরা যেহেতু সাধারণ কমা পাইছি প্রিন্সের থেকে, সেই হিসাবে আমরা যদি আমাদের এম্বাসির মাধ্যমে বাংলাদেশে যাই আমরা নতুন বিষয় আবার সৌদি আরবে আসতে পারবো। এটা কিন্তু আমাদের জন্য বিশাল বড় একটা প্লাস পয়েন্ট এবং আমরা বড় ধরনের একটা সুযোগ সুবিধা এই বাবদে পাইতেছি। তাছাড়া আরও একটি বিষয়ে আমরা যে সুযোগ সুবিধা পাইতেছি, ডোমেস্টিক বিষয়ে যারা অবৈধ আছেন আপনি এক্সিটে দেশে গিয়ে আবার নতুন বিষয়ে আসতে পারবেন। এই যে সুযোগটা আমি আপনাদেরকে বললাম মুয়াসাসার ব্যাপারে অথবা কোম্পানির ব্যাপারে, এই ক্যাটাগরিতে এই সিস্টেমে ডোমেস্টিক বিষয় যারা আছেন আপনারাও ফাইনাল এক্সিটে অথবা আউটপাসে দেশে গিয়ে নতুন করে আবার নতুন বিষয়ে সৌদি আরবে আসতে পারবেন। তাছাড়া আমরা অনেক সময় ইদানিং প্রতি বছরই আমরা বছরের প্রায় সময় তিন মাস, প্রায় সময় ছয় মাস একটা সুযোগ সুবিধা পেয়ে থাকি। যারা গাড়ি আমরা ড্রাইভিং করে থাকি, বিভিন্ন সময় আমরা রাস্তাঘাটে ক্যামেরা খেয়ে থাকি বা যে মুখালাফাগুলো আমাদের ইকামার উপরে আসে সেইগুলো আমরা প্রিন্সের থেকে সাধারণ কমার মাধ্যমে অনেক সময় পঁচিশ পার্সেন্ট, অনেক সময় পঞ্চাশ পার্সেন্ট বা তারও অধিক বেশি হয়ে থাকে, আমরা সাধারণ কমার ভিতরে সেই সুযোগ সুবিধাগুলা পেয়ে থাকি বা পাইতে পারি। তো আজকের ভিডিওটিতে এই পর্যন্ত ছিল। এই যে পাঁচটা স্টেপে বা পাঁচটা বিষয়ে আপনাদেরকে তথ্য দিয়েছি, এই সাধারণ এই সুযোগ সুবিধাগুলো আমরা সাধারণ কমার ভিতরে পড়ে এবং সাধারণ কমা আমরা সৌদি প্রিন্সের থেকে পেয়ে থাকি। এতক্ষণ পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। যারা ফেসবুক থেকে দেখতেছেন আমাদের পেজটি ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.